পিসিমণির বাড়িতে যাওয়ার সময় যে এতটা বিপদে পড়বো কখনো ভাবিনি বন্ধুরা। অবশ্যই তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওতে দেখো, তাহলেই বুঝতে পারবে সব। হ্যালো ফ্রেন্ডস, আমি রিয়া, চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, বেশি বকবক না করে আগে রেডি হয়েছি, তারপর তোমাদের সাথে দেখা হবে।
A few moments later.
Ready হওয়ার পর আমি প্রথমে এই ড্রেসটা পরেছিলাম, তারপর ড্রেসটা চেঞ্জ করতে হলো আমাকে। এত বড় হওয়ার পরও নিজে কোন ড্রেস পরে যাবো সেটাই সিলেক্ট করতে পারি না।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
আর প্রথমে যে ড্রেসটা পরেছিলাম সেটা ছিল মায়ের পছন্দ, আর এখন যে ড্রেসটা পরে আছি সেটা আবার বাবার পছন্দ। সবার মন রাখার জন্যই দুটো ড্রেসই পরে নিলাম। এখন আর দুজনের মধ্যে কেউ রাগই করতে পারবে না।
गजब बेइज्जती है।
দেন আমরা সেখান থেকে চলে গেলাম নালাগোলা স্ট্যান্ডে। সেখানে আমি আর মা মিলে কিছু বাজার করে নিলাম। এখান থেকে আমরা বোনের পছন্দ মতন কিছু মিষ্টি নিয়ে নিয়েছিলাম।
Control.
আর এই সমস্ত জিনিস আমার চোখের সামনে ঘুরবে আর আমি খাবো না, সেটা তো কখনো হয় না। সেজন্য কিন্তু আমি ক্ষীরের বাটি নিয়ে নিয়েছি। পিসিমণির বাড়িতে কিন্তু পুজো ছিল, সেজন্য কিন্তু কিছু ফল নিয়ে নিয়েছিল বাবা এখানে। তারপর বাবা ব্যাগগুলো নিয়ে সব বাসে উঠিয়ে দিয়ে আসলো আমাদের। বাসে উঠে আমরা কিন্তু ফাইনালি চলে আসলাম পাকুয়াতে, আর পাকুয়া থেকে আবার সেই বাসে উঠতে হবে। দেন সেই বাস থেকে আমরা নেমে গেলাম আর উঠে গেলাম গাজলের বাস। আর সেদিন যে এতটাই গরম ছিল, একটা স্প্রাইট না খেলে হতোই না। দেরি না করে স্প্রাইটটা নিয়ে নিয়েছিলাম আমি। গাজলের নেমে চলে গেলাম সোজা ব্ল্যাকসন পার্লার। আর এখন ব্ল্যাকসন পার্লারটি হচ্ছে কসমোর ঠিক অপোজিট সাইডে। পার্সোনালি এই আন্টিকে আমার খুবই ভালো লাগে। এক ঘন্টায় বৃষ্টিতে অবস্থাটা কি হয়েছে দেখো শুধু তোমরা। তারপর বৃষ্টি মাথায় নিয়ে চলে আসলাম পিসিমণির বাড়িতে। কিছু করার নেই, এইভাবে যেতে হয়েছিল আমাদের। সো বন্ধুরা, ফাইনালি চলে আসলাম পিসিমণির বাড়িতে। আমার এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে।